আমি আপনাদের হাউজে একটা প্রশ্ন করে যাচ্ছি, চলে যাব আবার আমি, পরবর্তী দল আসবে, ভালো ভালো দল আছে, একটু প্রশ্ন করে যাব, খুব মন দিয়ে শুনবেন। যেসব ইয়াং জেনারেশন ছেলে মেয়েরা আছো, তোমরা সনাতন ধর্মের ভিত, তোমরা কাঠামো, তোমাদের দ্বারা স্বামীজি বিবেকানন্দের মতো সনাতন ধর্ম বেঁচে থাকবে। আর তোমাদের মগজ ধোলাই করে যদি কুকথা একবার ঢোকাতে পারে, জানো ভুলকে ভোলা বড় কঠিন, ভুলকে ভুলে যাওয়া বড় কঠিন। আস্তে আস্তে তাই বলবো, অনেকে শিব, অনেকে দুর্গা, অনেকে কালী, অনেকে দ্রৌপদী, এদের কথা নিয়ে আলোচনা করেন যে দ্রৌপদী পাঁচ স্বামী, সে সতী হলো কি করে, তার কাপড় চুরি করলো কেন? আমার ফার্স্ট প্রশ্ন, বেশ শুনবেন কথাটা, দ্রৌপদীর কাপড় চুরি পরে হবে, পাঁচটা স্বামী পরে হবে, গোড়ায় আসুন। বলুন তো দ্রৌপদীর জন্ম কিভাবে হয়েছিল? কেউ কি জানেন? কেউ জানেন? জানেন না। যদি জানেন, না জানেন শুনুন, দ্রৌপদীর জন্ম হয়েছিল আগুন থেকে। যখন যজ্ঞ হয়েছিল, যজ্ঞে আহুতি দেওয়ায় আগুনের শিখা তৈরি হয়েছিল, সেই শিখার থেকে দ্রৌপদীর জন্ম হয়েছিল। ফার্স্ট প্রশ্ন আমার তার কাছে, যারা নিন্দাগুলো করে বেড়াচ্ছেন, ফার্স্ট প্রশ্ন বলুন, আগুন থেকে কি কারোর জন্ম হয়? বলুন, উত্তর দেন। যদি জন্ম নাই হয় তবে তার বস্ত্র চুরি হয়নি। এক গোড়ায় আসুন, আপনি শিবকে বাজে কথা বলছেন, বলুন তো শিবের জন্ম কিভাবে হয়েছিল? কারোর পেটে হয়েছিল? কারো ঔরসে হয়েছিল? যদি কারোর পেটে না জন্মায়, কারো ঔরসে শিবের জন্ম না হয়, তবে তার লিঙ্গই নাই, দেহটাই নাই। আপনি মূর্খের মতো বলেন কি করে? উল্টো পাল্টা ভাষা বোঝান কেন মানুষের? এই মগজ ধুলাগুলো কেন করেন? অতএব শিবকে, শিব হলো মঙ্গল, শিব ওম নমঃ শিবায়, এই মঙ্গলের প্রতিধ্বনি। আপনি প্রত্যেকদিন সকালবেলা কোথাও যাওয়ার সময় তিনবার ওম নমঃ শিবায় বলে ডান পাখানা বাড়িয়ে দেন, কোনো বিপদ আপনার জীবনে আসবে না। শিব মঙ্গল প্রতীক চিহ্ন। শিব কোনো মানব দেহ নয়। আমরা আজে বাজে কথা বলি কেন? শিবের তো জন্মই হয়নি মশাই, কেন? ওর কোনো বাপ মাই ছিল না। দেখান আমাকে, কার বাপ মার পেটে জন্মিয়েছিল? পাবেন না। অজনী সম্ভাবা, এনারা মূর্তি ধরেন, ছিলেন, আছেন, থাকবে। যদি বলেন কি করে, এই যে সূর্য আজ সকাল ছটার সময় উদিত হয়েছে, আমরা কি বলবো সূর্যের আজকে জন্ম হয়েছে? না, সূর্য ছিল, অন্য দেশে গিয়েছিল, আবার সকালবেলা এসেছে, ছিল, আছে, থাকবে, প্রত্যেকদিন আসে আর যায়। তেমনি ভগবান ছিল, আছে, থাকবে। কোন কোন জায়গায় উদয় হয়, কোন কোন জায়গায় আবির্ভাব হয়, ছিল, আছে, থাকবে, অব্যয়, অক্ষয়, অবিনশ্বর।
তোমার মতো মূর্খ সেটা সাধন করতে পারবে না। আস্তে দুধকে যারা মন্থন করতে পারে দুধের থেকে মাখন ছানা পায়, আর দুধ যে মন্থন জানে না, দুধ খেয়ে গ্যাস হয়ে মরে। আর লোককে বলে দুধ খাস না কেন, ওতে গ্যাস হয়। আরে গ্যাস হয় তা দুধটা টেনে ঘোল করে খা, তোর স্টমাক ভালো হবে, তোর লিভার ভালো হবে, মাখন খা। কিন্তু তোর তোলার ক্ষমতা নাই, মন্থন জ্ঞান নাই, তাইতে দুধ খেয়ে গ্যাস হয়ে মারো। আর পাঁচজনকে বলো দুধ খেও না, দুধ ভালো না। কিন্তু যারা দুধের মন্থন জানে, কৃষ্ণ রাধা কৃষ্ণের নামের মন্থন জানে, তারা মন্থন করে মানুষকে মাখন দান করে, ঘোল দান করে, ঘি দান করে। আর তুমি শুধু সমাজে বিষ দান করে যাচ্ছ, সমাজ ধ্বংস হচ্ছে। এটা বাদ দাও বাবা, হরি কথা বলো, হরি নাম করো, হরি নাম শোনো, যে নামে মানুষের জীবন শীতল হয়ে যায়। জানি তাই মায়েরা, বিষয় কি কেমন? তাই রাধারানী, এই রাধারও জন্ম কোথাও হয়নি। এই রাধার যুগল মূর্তি সেবা আগে ছিল না, গৌরাঙ্গ মহাপ্রভু এসে যুগল সেবা হলো। এগুলো জানেন? রাধাটা কে? বলছে ওয়ারা ধয়তিসা রাধা, ইনি প্রতিমূর্তি, এনাকে স্পট অর্থাৎ চিত্রপট তৈরি করে জগৎকে শিক্ষা। শুনে নেন, আপনি রাস্তায় যাচ্ছেন, যেতে দেখছেন সাইনবোর্ডে একটা গাড়ি আর একটা গাড়ির উপর উঠে গেছে, মানে কি সতর্ক করছে, এখানে গাড়ি আসতে চালান, অ্যাক্সিডেন্ট হবে। তাই একটা গাড়ির উপরে গাড়ি তুলে দিয়ে একটা পট মানে ছবি আঁকিয়ে ড্রাইভারদের সাবধান করছে। তেমনি ভগবান নিজের অঙ্গ থেকে বিভিন্ন প্লেয়ার তৈরি করে ভবের নাট্যশালায় নাটক করে জগৎকে শিক্ষা দিয়ে আবার গ্রিন রুমে যে অ্যাটাচড হয়ে যাচ্ছে। এগুলো বোঝো? আমি রাধাপদ ঘোষ যাত্রা করি, আমার মেয়েও যাত্রা করে। যখন স্টেজে উঠি আমার মেয়ে হয় আমার নাতনি, আর আমি হই দাদু। সে দশের শিক্ষা দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য স্টেজে দিয়ে দাদু দাদু করে। আমি বলি এই শালি চুপ কর, কিন্তু গ্রিন রুমে এসে আমার বাবা বলে, আমি মা বলি। তেমনি ভগবান ভক্তকে প্লেয়ার সাজিয়ে ভবের নাট্যশালায় নাটক করে জগৎকে শিক্ষা দিয়ে গ্রিন রুমে যে আবার অ্যাটাচড হয়ে যায়, পরিচয় ফিরে আসে। এগুলো বোঝো? কালপিটের মাথায় এসব যাবে না। কুচিন্তা চরিত্রহীন ব্যক্তি যেমন, যে যেমন ব্যক্তি সে তেমনি ঘুরবে। আস্তে মায়ের আস্তে। একটা আংটি আস্তে একটা আংটি দিয়েছে। এই যে তোমাকে সবাই খারাপ বলে তো, তুমি হরি নাম করো, তিলক করো, গলায় মালা দিয়েছো, গ্রামের লোক করে না, আর তোমাকে ক্রিটিসাইজ করে, এ টিকটি নিচ্ছিস কেন, এই মালা নিচ্ছিস কেন? সে দুঃখ করে এক বৈষ্ণবকে বলছে, মহারাজ আমি তিলক চৈতন্য রেখেছি বলে আমাকে অনেকে ক্রিটিসাইজ করে, কি করি বলুন তো? উনি বুদ্ধিমান তো একটা হীরের আংটি দিয়েছে, এইটা আংটিটা নিয়ে বাজারে বিক্রি করে এসো, বিক্রি করবে না কত দাম হয় শুনে এসো। আংটিটা নিয়ে একটা মাতালের কাছে গেছে, সুল্লু খেয়ে দুলছে, এবার এটা কিনবে, কাঁচ, এর দাম নাই। এইবার গেছে একটা ওই ভেজিটেবল শপের দোকানে, তুমি নেবে? হ্যাঁ বলছে দাম নাই, কাঁচের জিনিস। চলে গেল। এইবার গেছে কর্মকারের দোকানে, লোহার কাজ করে, নেবে? দোষ, কাঁচ নিয়ে আমি কর্মকার কি করব? এইবার গেছে সোনার দোকানে, স্বর্ণকার বলছে হ্যাঁ, সে চিনেছে এটা হিরে তো, বলে আমি এক লাখ টাকা দাম দিতে পারি। পাশের দোকানে, মানে সবচেয়ে বাজারের সবচেয়ে বড় জহরি, বড় জহরি, তার কাছে গেছে, সে বলছে তোমার যে হীরের মূল্য আমি সব বেচেও এর দাম দিতে পারবো না। ও নিয়ে গেছে সেই সাধুর কাছে, মহারাজ কি বললো? এক মাতাল বলল চু এক কাঁচ বিক্রি হবে না, এক কর্মকার বলল কাঁচ নেওয়ার দাম নেই, একজন এক লক্ষ টাকা বলল, এক লোক বলছে সব বেচেও দাম দিতে পারবো না। তখন মহারাজ বলছেন, বাবা এ জগতে যে যেমন মূল্যের ব্যক্তি সে তেমনি মূল্যের সম্মান দিতে পারে। কে যে যেমন চরিত্রহীন সে জগৎকে চরিত্রহীন ভাবে, সে কালীকে চরিত্রহীন ভাবে, শিবকে চরিত্রহীন ভাবে, রাধাকে চরিত্রহীন ভাবে, কৃষ্ণকে চরিত্রহীন ভাবে, সাধু বৈষ্ণবকে চরিত্রহীন ভাবে, গীতা ভাগবতকে চরিত্রহীন ভাবে। কেন? ও শালা নিজেই তো চরিত্রহীন, সে জগৎকে চরিত্রহীন ভেবে বসে আছে। তাইতে বলবো, যে যেমন স্বভাবের মানুষ সে তেমনি সবাইকে স্বভাব চরিত্রহীন মন্তব্য করে। একটা আমি দেখবেন যে কালা কালা শুনতে পায় না, সেও দেখবেন কথা বলে জোরে, ওরে এক গ্লাস জল দে তো, কেন তো কালা, ও নিজে শুনতে পায় না, ও মনে করে আমার মতো ও বোধহয় শুনতে পায় না। যে যেমন ব্যক্তি তেমনি মনে করে মা। তাই বলবো, বাজে কথায় গান কান না দিয়ে, চিটিং বাজের কথায় উত্তর না দিয়ে, কালপিটির কথা মতো না চলে, যার যার স্বধর্ম পালন করে ভজন পথে যান। জীবন কিন্তু চলে যেতে চলেছে, জীবন প্রদীপ কখন নিভে যাবে। রামকৃষ্ণদেব বলেছিল, অত বিচার না করে ঘরে আগুন লেগেছে, জল ঢেলে ঘরটা নিভাও, কিছু মাল বাঁচবে। তেমনি দেহ ঘরে তিতা আগুন জ্বলছে, এর তার কথা না শুনে কৃষ্ণ নামের জল ঢালো, নিভে গেলে তুমি প্রেম ভক্তি পাবে, উদয় হয়ে যাবে, তোমার দেহ উদ্ধার হবে। ভজন সাধন করো। তাই রাধারানী অট্টালিকার উপরে বসে রাধা কৃষ্ণের জন্য বসে আছেন।
Krishna বেশে রাধার মিলন, পালাটির নাম কৃষ্ণ বেশে রাধার মিলন। রাধারানী অট্টালিকার উপরে বসে আছেন, কৃষ্ণ বদন দেখবে, মৃদু ঘোমটা, আস্তে আস্তে ঘোমটা দিয়ে অট্টালিকা পাকা ঘরের ছাদের উপরে বসে আছে, দেখছে কোন পথে, কোন পথে আমার কৃষ্ণ যাচ্ছে। ব্যাস আর নয়, হঠাৎ দেখলেন কি, অট্টালিকা পরি বসিয়া কিশোরী ভাবিছে শ্যাম রূপ খানি, শ্রীদাম সুদাম ভাইয়া বলরাম,
সুদাম সুদাম ভাইয়া বল
কর তহি বেনুর ধ্বনি, কর তহি বেনুর ধ্বনি ধ্বনি, হে শ্রীদাম সুদাম
কর ভাইয়া বল রাম কর তো হিবেনুর ধ্বনি, কর তো হিবেনুর ধ্বনি।
কর তহি বেনু ধ্বনি। অমনি বাঁশি বেজে উঠিল,
অমনি বাসি
ওগো জয় রাধে জয় রাধে বলে,
জয় রাধে রাধে বলে,
ওহে রাধে কৃপা করো রে,
আরে রাধে কৃপা করো বলে, রাধে কৃপা করো বলে,
একবার প্রেমানন্দে হরি
হরি হরি হরি বলে,
দেখো দেখো অমনি।
অমনি বাসি বেজে উঠিল।
হরে কৃষ্ণ মায়েরা শুনুন, গোবিন্দের বাঁশি বেজেছে তো রাধারানী শুনেছেন। তখন তার মোবাইল ছিল না। আগে ভালোবাসা করতে গেলে মানুষের কষ্ট করতে হতো, এখন ভালোবাসা করতে গেলে কষ্ট হয় না। শুধু মোবাইল একটা, আপনি সাতশো টাকা দিয়ে একটা সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনে নেন, ছেলে মেয়ে কন্ট্যাক্ট করতে হবে, এমনি বিয়ে হয়ে যাবে। রাহানি বাঁশির ধ্বনি শুনেছেন, কৃষ্ণ বাজিয়েছেন। কেন কথাগুলো শুনবেন? কৃষ্ণের বাঁশি যদি একবার বাজে, রাধা সে ঘরে থাকতে পারে না। তত্ত্বটা কি? তত্ত্ব ছাড়া কীর্তন হয় না। আর আমি যে তত্ত্ব বলি, চিটিংবাজি তত্ত্ব বলি না, সমাজ ধ্বংস করবার জন্য তত্ত্ব বলি না, সমাজ তৈরি করবার জন্য তত্ত্ব বলি। কিরকম এই তত্ত্বগুলো? সেই কৃষ্ণের বাঁশি যদি একবার বাজে, আর ঘরে থাকা যায় না। তত্ত্ব কি বলছে? সংসার আমরা আছি, এই সংসারে বসবাস করছি, স্ত্রী পুত্র নাতি পুতি ছেলে মেয়ে জামাই সবাইকে নিয়ে সংসার করছি, ভুলে আছি আত্মভোলা হয়ে। এমন সময় গোবিন্দের বিদায়বাসীটা বেজে উঠেছে। বিদায়বাসী, ওগো তোমরা ঘুমিয়ে আছো সংসারে, আমি বাঁশি বাজিয়েছি, চলে এসো, তোমার সঙ্গে আমার মিলন হবে। তার মানে কি? তার মানেটা কি? ওই বনের মধ্যে রাধা কৃষ্ণ মিলন হবে না, তুমি ঘরে বসে আছো, বাঁশি শুনে চলে এসো। কোথায়? এই দেহটা ত্যাগ করে চিন্ময় দেহে পরমাত্মা নিয়ে আমার কাছে এসো। তুমি আমার থেকে চলে গিয়েছিলে, আর আমার বাঁশির ধ্বনি শুনে তুমি আমার কাছে আসবে, তোমার সঙ্গে আমার মিলন হয়ে যাবে। বুঝেছেন কথাগুলো? এই কিরে মা, বৃষ্টি হচ্ছে নাকি? বৃষ্টি হচ্ছে? হ্যাঁ, সেবা সেবা সেবা। হরে কৃষ্ণ। বসো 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 মা, বসো বসো, অনেক জায়গা আছে, বসে পড়ো। চেয়ারে বসতে হবে তার তো মানে নেই, বসো। চেয়ারে ভক্তরা প্রসাদ পাবে, আবার অসময় হয়ে গেলে প্রসাদ বদহজম হবে, পেটের থেকে বুকে ঠেলে উঠবে নাকি? তা হ্যাঁ, ভালো, শ্রদ্ধেয় কর্তৃপক্ষ প্রসাদের ব্যবস্থা করেছেন, প্রসাদ পাবেন, খুব আনন্দের কথা। আমার আমার অমর বাবা প্রসাদের ব্যবস্থা করেছে। হ্যাঁ, অন্নদান। এই চাপ, শালারা খাবে আরো ঘ্যান ঘ্যান করবে। শোনো, অন্নদান শুভদান, কথাগুলো শোনো মা, বেশ করে শোনো। অন্নদান শুভদান, অন্নদানের উপর দান হয় না, কিন্তু সাবধান, একটা কীর্তনিয়াকে ভাড়া করে এনে আপনি পয়সা দিচ্ছেন, দেখবেন সেই পয়সাটা ভগবানের সেবায় লাগছে না চিটিংবাজের সেবায় লাগছে, ভেবে পয়সা দেবেন। কেন? যদি বলেন রাধাপদ বাবু আপনি কিছু করেন, হ্যাঁ করি, এটা আমার অহংকার, এটা আমার কিন্তু অহংকার এই যে আপনাদের পয়সা নিয়ে আমি নবদ্বীপে একটা আশ্রম করেছি, সেখানে থাকে রাধাকুণ্ডে, ঠিক ললিতাকুণ্ডে রাধারানীর রাধা কলোনিতে একটা আশ্রম হবে, জমি কিনেছি, বালিতে বিশাল মন্দির, যারা গিয়ে সব গিয়েছে, সামনে বাবারা আছেন, তেত্রিশ লাখ টাকা দিয়ে এক মন্দির হয়েছে, নিত্য সেবা হয়। আমি আপনাদের পয়সা ভগবানের সেবাই দিই। কিন্তু কিছু কিছু মানুষ, আমি সবাইকে বলবো না, রাধা গোবিন্দের নিন্দা করে আর পয়সায় করে চুল্লু খায়, মাংস খায়, আর আমরা সেই সব কীর্তনিয়া ভাড়া করে এনে এত কষ্টের পয়সা দান করি, দিয়ে অপরাধ পাপ সঞ্চয় করি। এগুলো ভুল। দান করা ভালো, পাত্রে দান করুন, রক্তদান শিবিরে রক্ত দিন, তাতে আপনার মঙ্গল হবে। কিন্তু ডেঙ্গি মশাকে রক্ত দেবেন না, আপনার ডেঙ্গি হবে।
কি ভুল বলছি নাকি? ভুল বলছি? ভুল আমি বলি না। তাই সমাজের মঙ্গল করুন। ঠিক তেমনি মা মহাজনস্য গতস্য পন্থা, দান খুব ভালো জিনিস। এই দানে দুর্গতি খণ্ডায়, আবার দানে দুর্গতি আসে। তাই মহাজনস্য গতস্য পন্থা। মহাজন বিচার করে বলেছেন, যখন কৃষ্ণের বাঁশি বেজেছে রাধারানী থাকতে পারলেন না। আহা, অট্টালিকা পরিবসিয়া কিশোরী ভাবিছে শ্যামরূপ খানি, শ্রীদাম সুদাম ভাইয়া বলরাম কর তহি বেনুধ্বনি। শুনিবেন রব স্তব্ধ মানুষ,
শুনিবেন রব স্তব্ধ মানস,
শুনিবেন রব স্তব্ধ মানুষ
শুনিবেন রব স্তব্ধ মানস,
হইল আহিরি বালা।
হইল আহিরিওয়ালা।
শুনিবেন
রব স্তমান সব হইল আহারি বালা, হইল আহারে বালা।
শুনি শ্বাস নাহি বহে প্রাণ নাহি দেহে, বাড়ালো বিরহ যা,
আর শ্বাস নাহি ভয় প্রাণ নাহি, বিরহ
বাড়ালো বিরহ জ্বালা জ্বলে উঠিল,
বিরহ জ্বালা
জ্বলে উঠিল,
বিরহ জ্বালা জ্বলে উঠিল,
বিরহ জ্বালা জ্বলে উঠিল,
গোবিন্দের ওই বাঁশি শুনে,
বিরহ জ্বালা জ্বলে উঠিল,
গোবিন্দের ওই বাঁশি শুনে,
প্রেমানন্দে হরি বল,
বিরহ জ্বালা জ্বলে উঠিল,
প্রেমানন্দে হরি বলো,
বিরহ জ্বালা জ্বলে উঠিল,
বিরহ
জ্বালা জ্বলে উঠিল।
শুনিবেন রবে স্তব্ধ মাংস হইল হিরি বালা, শ্বাস নাহি বহে প্রাণ নাহি দে, বাড়ালো বিরহ জ্বালা। ওই শোনো কৃষ্ণের বাঁশি বেজেছে, শোনো বাঁশি, ওই বাজছে বাঁশি কই বেশ। ওহো ওহো
মায়ের জয় ধরে উলুধ্বনি উলুধ্বনি।
রাধে রাধে, হরিবল হরিবল, হরিবল, হাততালি, হরিবল। বাহ, কুঞ্জ সাজা বৃন্দাবন বিলাসিনী রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, শ্রী কৃষ্ণ কি। মনানন্দে রাধারানী বাসি শুনেছি, শুনি বেনুরব স্তব্ধ মান সব হইল আহিরি বালা, শ্বাস নাহি বহে প্রাণ নাহি দেহে বাড়ালো বিরাহ জ্বালা। হেন কালে তথা আসিল ললিতা বিশাখারে লয়া সঙ্গে রে।
হেন কালে তথা আসিল ললিতা বিশাখারে লয়ে সঙ্গে রে।
কি কমলিনী পড়িল ধারণী ধুলাই ধূসর অঙ্গে রে।
আহা দেখি কমলিনী সাজনে ধুলায় দোষ রঙ করে। দেখি কমলিনী ধরণী
ধুলায় ধূসর
রঙ করে।
সোনার কমল ধুলাই লোটায়,
সোনার কমল ধুলোয় লুট,
সরোবর পাইনি তাই সোনার
সোনার কমল ধুলায় লোটায়,
সরোবরে পাইনি তাই।
সোনার কমল ধুলায় লুটায়,
সরোবর পাইনি আজ রাধা কৃষ্ণের মিলন
মিলন হবে,
সোনার কমল ধুলায় লুটায়,
রাধা কৃষ্ণের মিলন হবে,
আজ সোনার কমল ধুলায় লুটায়, সোনার কমল ধুলায়।
সোনার পরবর্তী দল আসছে।